Assalamu alaikum everyone, this is me Surovi and welcome to my Bandarban vlog. Yes, finally Bandarban vlog edit করতেছি। ব্লগটা বেশি বড় করব না, আজের কথা কম বলবো, যদি আমি পারবো না আমার মনে হচ্ছে। ওকে,
আমরা জানুয়ারি 30 তারিখে ঢাকা থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিই। দেন আমরা 31 তারিখ সকালে বান্দরবান শহরে পৌঁছায় যাই। অ্যান্ড পৌঁছে আমরা হচ্ছে নাস্তা করে চাঁদের গাড়ি ঠিক করে থানচির উদ্দেশ্যে রওনা দিই। অ্যান্ড থানচির উদ্দেশ্যে যাওয়ার পথে আমরা এত সুন্দর সুন্দর ভিউ দেখেছি, যদিও আমরা দেখে অতটা আশ্চর্যজনক হয়নি, because এটা আমাদের সেকেন্ড টাইম বান্দরবান। আমরা 1.5 বছর আগে আরেকবারও বান্দরবান আসছিলাম। অ্যান্ড চাঁদের গাড়ির ড্রাইভার মামাটা এত স্পিডে চালাচ্ছিল, মানে এরোপ্লেন চালাচ্ছিল এরকম লাগতেছিল। অবশ্য ওনার স্পিডে চালানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের আজকে অনেক দূর যেতে হবে, সো সব কিছু টাইমলির ভিতরে করতে হবে।
থানচি যাওয়ার পথে আমরা বিজিবি ক্যাম্প নেমেছিলাম।
সেখানে সাইন করার জন্য। অ্যান্ড সেখানে নেমে প্লেসটা অনেক সুন্দর লাগতেছিল। সো আমরা কনফিউজ ছিলাম আমাদেরকে ছবি তুলতে দিবে নাকি দিবে না, because
বেশিরভাগ বিজিবি ক্যাম্পের আশেপাশে পিকচার্স ভিডিওস নেওয়া একদম নিষেধ।
তারপর দেখলাম যে না, ওনাদের পারমিশন আছে পিকচার্স নেওয়া। সো আমরা কিছু পিকচার্স ভিডিওস নিলাম। একটা কন্টেন্ট দেখাইছিলাম রাফিকে যে আমরা এটা করব, আর এই কন্টেন্ট করতে যেয়ে বেচারাকে ধাক্কা দিয়ে আমি ফালাই দিছি। অ্যান্ড আমরা টাইমলি থানচি পৌঁছায় যাই। দেন থানচি পৌঁছিয়ে আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নেই। ও আচ্ছা, থানচি কিন্তু আপনারা চাইলে ফ্রেশ হয়ে নিতে পারেন, লাইক ফ্রেশ হয়ে ড্রেস আপ চেঞ্জ করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ওখানে ওয়াশরুম আছে। সো আমরা সবাই ড্রেস আপ চেঞ্জ করে ট্রলারের উদ্দেশ্যে যাচ্ছি। অ্যান্ড থানচি বাজার এসে কিন্তু আমরা আমাদের ট্যুরিস্ট গাইডের সাথে দেখা করি, I mean guide ভাইয়ের সাথে দেখা করি। আর গাইড ভাইয়ের নাম হচ্ছে সাদমান ভাইয়া। অনেক ভালো একজন মানুষ এবং অনেক সুইট একজন মানুষ। আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম সাঙ্গু নদী দিয়ে যাওয়ার জন্য। আর আমাদের সবার কাছে সাঙ্গু নদী অনেক বেশি ভালো লাগছে, because দুই পাশে পাহাড় আর মাঝখানে নদী, লাইক একটা অন্যরকম ফিল হচ্ছিল আমাদের সবার। অনেক ভালো লাগছে সবার এই ভিউগুলা। এক একটা ভিউ জাস্ট ওয়াও ছিল, লাইক ওয়াও ভাই। ক্যামেরা I think বোঝা যাচ্ছে না, আমি বোঝাতেও পারবো না, মানে যারা গেছো তারা জানো অ্যাটলিস্ট এটা কতটা সুন্দর একটা প্লেস সাঙ্গু নদী। আর যারা যাওনি প্লিজ যাও, একবার হলেও যাও, ঘুরে এসো। এত সুন্দর প্লেস মিস করা যায়? আমার মনে হয় আমি যত জায়গায় ট্যুর দিয়েছি সাঙ্গু নদী একটা বেস্ট প্লেস, মানে এত সুন্দর প্লেস আমি আগে কখনো দেখিনি। আমি যে নৌকাটাতে উঠেছি সাথে আরও আবার তিনজন ফ্রেন্ড ছিল। আমার নৌকাতে কিন্তু আমি একাই মেয়ে, সো এখানে আমার রাজত্ব বেশি চলতেছে। যদিও ওদেরকে বলতেছি পিকচার্স নেওয়ার জন্য, বাট ওরা অল্প স্বল্প পিকচার্স নিয়ে ওরা জাস্ট ভিউ দেখতেছে। তাহলে আমি আর কি করবো, আমি বসে বসে অনেকগুলো ভিডিওস নিয়েছি। আর আরেকটা নৌকাতে হচ্ছে রাকা আপু অ্যান্ড তাসনুবা আছে, মানে হচ্ছে দুইজন মেয়ে।
আর এইদিকে আমি হচ্ছে সোয়েটারের উপরে হুডি পরতেছিলাম, মানে এই হুডি পরে সবাই পিকচার্স ভিডিওস নিতেছিল আর সবাই বলতেছিল যে এই হুডিতে নাকি ভালো আসতেছে। তো আমি বললাম আমি কেন বাদ যাবো ভাই, আমিও পরবো। যেতে যেতে আমরা রাজা রানী পাথরের এদিকে চলে আসছিলাম, আর ওইখানে আমি একটা ভিডিও মেক করছিলাম, ওইটা হচ্ছে যে টিকটক, ফেসবুক, ইনস্টা সব জায়গায় দিয়েছিলাম, আর সব জায়গায় খুব ভালো ভিউজ পাইছি আমি, মিলিয়ন্স চলে গেছিলো। আর ভিউজ তো হবে, এত সুন্দর ভিউ কে মিস করবে।
এর মধ্যে আমি আবারও আরেকটা জ্যাকেট পরি, সেটা পরেও অনেক পিকচার্স ভিডিওস নিছি। এভাবে দেখতে দেখতে আমরা হচ্ছে রেমাক্রি চলে আসি। আচ্ছা, থানচি বাজার থেকে রেমাক্রি পর্যন্ত রাস্তায় হচ্ছে ট্রলারে থাকে, দেন হচ্ছে আমরা নেমে পড়ি সবাই। অ্যান্ড রেমাক্রি নেমে আমি একটা ফ্রেন্ডের সাথে একটা ছোট কিউট ভিডিও নেই।
দেন ছেলেরা আমাদেরকে বলতেছে যে
আমাদের অনেক দূর যেতে হবে হেঁটে হেঁটে, সো সবাই রাস্তায় রাস্তায় না থামি, পিকচার্স ভিডিওস না নেই। ওরা বলতেছিল আসার টাইমে আমরা অনেক পিকচার্স ভিডিওস নিব, এখন আমরা প্লিজ একটু তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাবো, because আমাদের অনেক দূর যেতে হবে। বাট কে শুনে কার কথা, আমরা তো আমরাই। আর আমরা কিন্তু রেমাক্রি থেকে নাফাখুম যাচ্ছিলাম। লাইক আমরা হাঁটতে হাঁটতে অনেকক্ষণ পর পর হচ্ছে যে টং দোকান পাই, সেখানে হচ্ছে যে কলা থাকে, চিপস থাকে, চানাচুর অ্যান্ড আরও অনেক কিছু থাকে, বিস্কিট, ডিম। আর এই পথে অনেক পানির রাস্তা ছিল, লাইক 5 মিনিট 10 মিনিট পর পর আমাদের পানির রাস্তা ছিল।
পানির রাস্তাগুলো আমরা খুব এনজয় করছি, বাট যদিও পানি অনেক ঠান্ডা ছিল।
আর এভাবে হাঁটতে হাঁটতে আমরা নাফাখুম চলে আসি। বাট আমাদের কিন্তু নাফাখুম না, আমাদের প্ল্যান ছিল আজকের ভিতরে থুইসাপাড়া যাওয়ার, বাট আমরা যাইতে পারি নাই। নাফাখুম আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যার পরে থুইসাপাড়া যাওয়া একটু রিক্সি হয়ে যায়। মানে গাইড ভাই বলতেছিল যে আজকে আপনাদের না যাওয়াই ভালো, আজকে নাফাখুম থাকেন, কালকে সকালে আমরা থুইসাপাড়ার উদ্দেশ্যে যাব। আমাদের যেতে যেতে যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা ওরকম পিকচার্স ভিডিওস নেই নাফাখুম। সবাই হচ্ছে টুকটাক একটু ঝর্ণার পিকচার্স ভিডিওস নিছি, অ্যান্ড then হচ্ছে আমরা সবাই একটু ফ্রেশ হওয়ার জন্য কটেজে চলে গেছি। আমরা ঝর্ণার সাথেই উপরে কটেজে ছিলাম, মানে আমাদের কটেজ থেকে ঝর্ণা দেখা যাচ্ছিল। নাফাখুমের ঝর্ণাটা না কারোই অতটা পছন্দ হয় নাই, মানে আমাদের সবারই, মানে হচ্ছে যে আমরা এত সুন্দর সুন্দর ভিউ দেখে আসছি, এটা আমাদের চোখেই লাগতেছে না। বাট তাও আমি মানে মাথায় রাখছিলাম যে আচ্ছা ঠিক আছে, ঝর্ণা এত ভালো না লাগলে প্রবলেম নেই, এখান থেকে একটা ব্রিজ আছে, মানে অপোজিটে একটা ব্রিজ ছিল, ওইখানে আমি সকালে উঠে অনেক পিকচার্স ভিডিওস নিবো, শাড়ি পরবো, এটা সেটা। পরে দেখি যে সেটা ছিঁড়া। আমার একটা ফ্রেন্ড দেখাচ্ছে আর এটা ছিঁড়া, এখানে যাওয়া নিষেধ। এরপরে কি আর পাই, আমার মনটা ভেঙে গেছে। দেন আমরা সবাই কটেজে আড্ডা দিচ্ছিলাম,
মানে আমরা কনফিউজড হয়ে গেছি, এত কিছু নিয়ে আসছি, লাইক আমরা কোনটা কোথায় কোন জায়গায় পড়বো আমরা নিজেরাই কনফিউজড হয়ে গেছিলাম। অ্যান্ড সবাই হচ্ছে আমাদের নিয়ে জাস্ট মজা নিচ্ছিল। দেন আমরা রাতের খাবারের জন্য নিচে চলে যাই। আমরা আজকে ডিম ডাল অর্ডার দিয়েছিলাম। লাইক সবাই হচ্ছে দুপুরে মুরগি খেয়েছিলাম আর মন চাচ্ছিল না যে মুরগি খেতে, সো ডিম বোনা, ডাল, আলুর ভর্তা আর ভাত ছিল। ওদের ভাতটা আমার কাছে অনেক মজা লাগে, লাইক কোনো কিছু না থাকলেও আমি জাস্ট লবণ দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবো। এরপর আমরা খাওয়া দাওয়া করে আর কটেজের উপরে যাই নেই, নিচে গিয়েছিলাম। ওইখানে আগুন পোয়াচ্ছিল সবাই আর অনেক শীত ছিল ভাই। আমরা হচ্ছে যে কটেজও এক একজন কাঁপতেছিলাম শীতে। এরপর আমরা সবাই অনেকক্ষণ আগুন পোয়ালাম, চা খেলাম, আড্ডা দিলাম। এরপর আমরা সবাই কটেজে চলে গেলাম। অ্যান্ড বিশ্বাস করবেন কিনা I don't know, but আমরা সবাই 8:30টার ভিতরে একদম সবাই ঘুমাই গেছি, একদম ঘুম। আর এই ব্লগটা এই পর্যন্তই ছিল। নেক্সট ডে কী কী করছি সব হচ্ছে পরের ব্লগে দেখাবো। সো সবাই আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবা। And thanks for watching. Allah Hafiz.